মনের কামনা বা বাসনা যখন থাকে, তখন আপনি যেখানে আছেন, যেমন আছেন, তাতে সন্তুষ্ট নন। যেখানে আছেন সেখানে আপনি থাকতে চান না, অন্য কোথাও যেতে চান। অন্য কোথাও যাওয়ার ইচ্ছাই হলো বাসনা বা কামনা। যা আছে তাতে মন তৃপ্ত নয়, অন্য কিছু পেতে চান। অন্য কিছু পাওয়ার ইচ্ছাই হলো বাসনা। আপনি যদি কিছু পেতে চান, কোথাও যেতে চান, তাহলে এর জন্য রাস্তা নির্মাণ করা জরুরি হয়ে পড়ে। কিন্তু যদি মেনে নেন আমাকে যে অবস্থায় রাখা হয়েছে, যেখানে রাখা হয়েছে আমি তাতেই তৃপ্ত, তখন তো আপনার অন্য কোথাও যাওয়ার কোনো দরকার নেই। যেহেতু অন্য কোথাও যাওয়ার দরকার নেই, কাজেই আপনার কোনো রাস্তারও প্রয়োজন নেই। মূলত কামনা বাসনা থেকেই তৈরি হয় রাস্তার। যদিও কামনা বাসনার সাথে রাস্তার সম্পর্ক নেই, সম্পর্ক হলো গন্তব্যের। যেমন আপনি একজন ওয়ার্ড মেম্বার, আপনার কামনা বা বাসনা চেয়ারম্যান হওয়ার, অর্থাৎ আপনি আছেন ওয়ার্ড মেম্বারের চেয়ারে, কিন্তু আপনার মন চেয়ারম্যানের চেয়ার পর্যন্ত যাওয়ার রাস্তা তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছে। আপনি অফিসের নিচু পদে আছেন, কিন্তু এটাতে আপনি সন্তুষ্ট নন, আপনার মন আরও উঁচু পদে যাওয়ার রাস্তা তৈরিতে ব্যস্ত। বাসনা হলো যেখানে আপনি আছেন সেখানে মন শান্তি খুঁজে পায় না, অন্য কোথাও শান্তি আছে এই আশায় মন আপনাকে তার পেছন পেছন ঘোরায়। এটাই হলো বাসনা। মনের ভিতর বাসনার তারকা চমকাতে থাকে আর বলে যে তুমি যেখানে আছো সেখানে সুখ নেই, তুমি আমার কাছে আসো, এখানে এলে শান্তি পাবে, সুখ পাবে। এখন আপনি যেখানে আছেন আর আপনার কাঙ্ক্ষিত বাসনার তারা যেখানে আছে, এই দুয়ের মাঝে আছে বিরাট ফারাক বা দূরত্ব। মন তখন এই দূরত্ব অতিক্রম করার জন্য রাস্তা বানাতে শুরু করে দেয়। আপনার বেতন দশ হাজার টাকা, কিন্তু বাসনার তারা যেখানে জ্বলছে সেখানে বেতন ত্রিশ হাজার টাকা। এখন সেই ত্রিশ হাজার টাকা পর্যন্ত পৌঁছাতে হবে, তার জন্য চেষ্টা তদবির করতে হবে। বাসনা পর্যন্ত পৌঁছাতে মানুষ ধন সম্পদ ইত্যাদি দিয়ে রাস্তা বানায়, কিংবা ক্ষমতা, প্রভাব অথবা ধর্মের মাধ্যমে সে তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে চায়।
কোথাও যাওয়ার ইচ্ছাই বাসনা। এটা দুনিয়ার ধন সম্পদ পর্যন্ত পৌঁছার বাসনা যেমন বাসনা, তেমনি আমি জান্নাত চাই, এই বাসনাও কিন্তু বাসনা। এমনকি আমি মুক্তি চাই কিংবা আল্লাহকে চাই, এই বাসনাও বাসনা। সত্যি বলতে যখন সকল বাসনার অবসান হয়, এমনকি আল্লাহকে পাওয়ার বাসনাও যখন আর থাকে না, তখন মনের যে শূন্য অবস্থা তৈরি হয়, এই শূন্য অবস্থার মাঝেই কেবল আল্লাহকে পাওয়া যায়। আপনি মনে করছেন ঠিক আছে, দুনিয়াকে পাওয়ার বাসনা অবশ্যই ভুল, কিন্তু মুক্তি পাওয়ার বাসনা বা আল্লাহকে পাওয়ার বাসনা কেন ভুল হবে? মনে রাখবেন, যে কোনো বাসনাই আপনাকে বেঁধে ফেলে এবং মনকে অশান্তিতে ভরে দেয়। কারণ হলো, যখনই মনে বাসনা থাকে তখন আপনি যেখানে থাকেন মন সেখানে থাকে না, আর এই কারণে জন্ম হয় অশান্তির। কারণ হলো, আপনি যেখানে আছেন সেখানে শান্তির সাথে থাকতে পারেন, কিন্তু মন তো আপনার সাথে থাকে না, সে থাকে দূরে অন্য কোথাও। দূরে তো আপনার অস্তিত্ব নেই, ফলে সেখানে কিভাবে আপনি শান্তির সাথে থাকবেন? এজন্যই সুফি লাউৎসে বলেছেন, কামনা বাসনা দিয়ে ভরা মন জীবনের পরম সত্যকে জানতে পারে না, জীবনের গভীর তলদেশে প্রবেশ করতে পারে না, কেবল উপরে উপরে ভাষা ভাষা জানতে পারে। আপনি এখন যে অবস্থায় আছেন, যেভাবে আছেন, মন তাতে সন্তুষ্ট নয়, সে গিয়ে বসে আছে অন্য কোথাও, সে সেখানে থাকতে চায়। যেমন আপনি এক লাখ টাকার মালিক, কিন্তু মন এখানে নেই, সে গিয়ে বসে আছে দশ লাখের কাছে। কখন সে দশ লাখের মালিক হবে এই আশায়। যখন আপনি দশ লাখের মালিক হয়ে যান, তখন মন চলে যায় বিশ লাখের কাছে। এমনটি নয় যে মন এখন যেখানে আছে আপনি যদি সেখানে গিয়ে পৌঁছেও যান, মন তাতে সন্তুষ্ট হয়ে যাবে এবং কেবল সে সেখানেই বসে থাকবে। মনের স্বভাবই হলো কেবল ছুটাছুটি করা, এক জায়গা থেকে আরেক জায়গায়। এভাবে মন কেবল এক গন্তব্য থেকে আরেক গন্তব্যে এগিয়ে যায়, আর আপনি মনের পেছন পেছন ছুটতে থাকেন। আর এই কারণেই এক মুহূর্তের জন্য আপনি শান্তিতে থাকতে পারেন না। কারণ শান্তি তো পাওয়া যায় স্থিরতার মধ্যে, মন তো আপনাকে স্থির হতে দেয় না, সে কেবল এগিয়ে যেতেই থাকে লাগামহীন ঘোড়ার মতো। কেউ যদি কামনা বাসনা থেকে মুক্তি চায়, তাহলে তাকে অবশ্যই তার বাসনাগুলোকে একটা একটা করে পেঁয়াজ ছিলার মতো করে ছিলতে হবে। এভাবে ছিলতে ছিলতে দেখা যাবে শেষে কেবল শূন্যতা ছাড়া আর কিছুই নেই। আর এই শূন্যতা থেকেই খুলে যায় আল্লাহকে পাওয়ার দরওয়াজা।
আপনি কি খেয়াল করেছেন যে সকল দরজা কিন্তু শূন্যতা থেকেই খোলে? যেমন আপনার যে ঘর আছে সেখানে আপনি দরজা লাগিয়েছেন, খেয়াল করুন দরজা মূলত একটা শূন্যস্থান। দরজা হলো এমন একটা জায়গা যেখানে আপনি কোনো দেয়াল বা ঘর নির্মাণ করেন না। আপনি কিন্তু দেয়াল দিয়ে ঘরে প্রবেশ করেন না, বরং দরজা নামক শূন্যতা দিয়েই কিন্তু আপনাকে ঘরে প্রবেশ করতে হয়। আপনার ভিতর যখন এমন শূন্যতা তৈরি হবে, তার মাধ্যমেই কেবল আল্লাহর রাজ্যে প্রবেশ করতে পারবেন। কামনা বাসনার সকল ধুলোময়লা নিশ্চিহ্ন হলেই কেবল আল্লাহকে পাওয়া যায়। কিন্তু আমরা সূক্ষ্মরূপে মনের কাছে প্রতারণার শিকার হই। যেমন আমরা বাড়ি, গাড়ি, সন্তান, সংসার, পদ, ক্ষমতা ইত্যাদির আকাঙ্ক্ষা ত্যাগ করে ফানাফিল্লা, নির্বাণ, সমাধি, মুক্তি, জান্নাত কিংবা আল্লাহকে পাওয়ার বাসনায় জড়িয়ে যায়। বাসনা তো বাসনাই, যে কোনো বাসনা আপনাকে কারাগারে বন্দি করে ফেলে, বাসনার কারাগারে। কেউ একজন এতদিন ধন সম্পদ, পদ, ক্ষমতা, বাড়ি, গাড়ি ইত্যাদির জন্য পাগল ছিল। একদিন সে বলল, আমি এই সমস্ত কিছু ত্যাগ করলাম, এখন আমি আল্লাহকে পেতে চাই কিংবা জান্নাত চাই, মুক্তি চাই। সে আগে এমন ধন সম্পদের পেছনে ছুটেছে যা মৃত্যু তার থেকে ছিনিয়ে নিতে পারে। এখন সে চতুর হয়েছে, ফলে এখন সে এমন সম্পদ তালাশ করছে যা মৃত্যু তার থেকে ছিনিয়ে নিতে পারবে না। তাহলে লাভটা হলো কি? আগেও যেমন দুনিয়ার সম্পদ পেতে আপনার মন ছোটাছুটি করত, এখনও করছে। কাঙ্ক্ষিত গন্তব্যটা কেবল পরিবর্তন হয়েছে। খুব ভালো করে জেনে রাখুন, আল্লাহকে বা সত্যকে পাওয়া এটাও যেন আপনার বাসনায় পরিণত না হয়। যখনই আল্লাহকে পাওয়া বাসনা হয়ে যাবে তখন আর আল্লাহকে পাওয়া যাবে না, কারণ বিন্দুমাত্র বাসনা অবশিষ্ট থাকলেও তাকে পাওয়া যায় না। যখন সকল বাসনা হারিয়ে যায়, এমনকি আল্লাহকে পাওয়ার বাসনাও যখন থাকে না, তখনই কেবল আল্লাহকে পাওয়া যায়। যদি আল্লাহকে পাওয়ার বাসনাও থাকে, তখন এই বাসনাটিকে বড়জোর আমরা পবিত্র বাসনা বা সুন্দর বাসনা বলতে পারি, এটুকুই। যেমন আগে আপনি দুনিয়ার বাসনায় ডুবেছিলেন, দুনিয়ার জাঁকজমক, এগুলো তো আসলে দুর্গন্ধে ভরপুর, নোংরা। দুনিয়ার বাসনা নোংরা, দুনিয়াকে পাওয়ার বাসনা ময়লাযুক্ত বাসনা। দুনিয়ার বাসনায় আবদ্ধ ব্যক্তি নোংরা কারাগারে বন্দী, আর মুক্তি পাওয়ার বাসনা কিংবা আল্লাহকে পাওয়ার বাসনা, এটা হলো এমন কারাগার যা স্বর্ণ দিয়ে নির্মিত, ফুলে ফুলে সাজানো। কারাগার তো কারাগারই, হোক সেটা নোংরা অথবা ফুল দিয়ে সাজানো। কারাগারে থাকা পর্যন্ত আপনি আসলে মুক্ত নন।
আল্লাহকে কেবল তখনই পাওয়া যায় যখন আপনি পুরোপুরি নিষ্কাম হয়ে যাবেন। নিষ্কাম কথার অর্থ হলো সমস্ত কামনা থেকে মুক্ত হয়ে যাওয়া। বাড়ি, গাড়ি, সন্তান, সংসার, পদ, ক্ষমতা ইত্যাদি সকল আকাঙ্ক্ষা বা কামনা থেকে যেমন মুক্ত হতে হবে, তেমনি মুক্তি চাই, সত্য চাই, আল্লাহকে পেতে চাই, জান্নাত চাই, নির্বাণ চাই, ফানাফিল্লা চাই, এই সকল চাওয়া বা এই সকল কামনা বাসনা থেকেও আপনাকে মুক্ত হতে হবে। নয়তো খেয়াল করুন, দুনিয়ার সম্পদ পাওয়ার জন্য মন যখন বাসনা করে, তখন সেগুলো না পাওয়া পর্যন্ত মন অস্থির ও অশান্ত থাকে। আপনি এগুলোর বাসনা বাদ দিলেন, এখন আপনি শুধুমাত্র আল্লাহকে পেতে চান, এই চাওয়াটাই বাসনা হয়ে গেল। এখন আল্লাহকে না পাওয়া পর্যন্ত আর শান্তি নেই, স্থিরতা নেই। তাহলে দেখা যাচ্ছে আপনি আগেও অস্থির ছিলেন, এখনও অস্থির আছেন, আপনার চাওয়ার ধরনটা কেবল পরিবর্তন হয়েছে। অথচ আল্লাহ কোথায় নেই, সকল অস্তিত্বই তো তার। সকল বাসনা বাদ দিলেন, তাকে পাওয়ার বাসনাও চলে গেল, তখন আর রইল কি? কেবল শূন্যতা ছাড়া। এই শূন্যতা তৈরি হলো মানে মনের ভিতরে বাহিরে পরম আনন্দে আপনি ডুবে গেলেন। কারণ তখন না কিছু পাওয়ার দৌড়াদৌড়ি আছে আর না কোনো কিছু হারানোর ভয় আছে। মনের প্রতারণা এটা খুবই সূক্ষ্ম একটা বিষয়। রবীন্দ্রনাথ ঠাকুর তার যেই সাহিত্যকর্মের জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, সেটার নাম হচ্ছে গীতাঞ্জলি। গীতাঞ্জলির এক জায়গায় তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, প্রভু হে আমার, তোমার কাছে কিছুই চাই না, শুধু একটাই চাওয়া আমার, যেন আমার মনে কোনো চাওয়া না থাকে। এটাও তো একটা চাওয়া, যেন কোনো চাওয়া না থাকে, এটাও তো একটা বাসনা। বাসনা বলেই তো প্রভুর কাছে এটা চাইছে। যে ব্যক্তি আল্লাহর কাছে দশ হাজার টাকা চাইছে, তার চাওয়া এত বড় নয় যত বড় চাওয়া রবীন্দ্রনাথের। কারণ যে টাকা চাইছে সে হয়তো কোনো একদিন তার এই বাসনাকে ধরে ফেলবে, এই সম্ভাবনা তার আছে। কিন্তু রবীন্দ্রনাথের চাওয়া অতি সূক্ষ্ম, কারণ তার মন বলছে তুমি তো কিছু চাইছ না, বরং সকল চাওয়া থেকে মুক্তি চাইছ। এই যে সকল চাওয়া থেকে মুক্তি চাইছে, এটা কি একটা চাওয়া নয়? একবার সুফি লাউৎসের কাছে এক লোক এসে বলল, আমি শান্তি চাই। লাউৎসে বললেন, আমি শান্তি চাই, যতক্ষণ তোমার ভিতর শান্তির জন্য এই আকুলতা আছে ততক্ষণ তুমি শান্তি পাবে না। আমি শান্তি চাই, শান্তির জন্য এই চাওয়াও যখন থাকে না তখনই শান্তি চলে আসে। গৌতম বুদ্ধের কাছে একবার এক লোক এসে বলল, আমি শান্তি পেতে চাই। বুদ্ধ বললেন, প্রথমে আমিটা বাদ দাও, কারণ আমিটা হলো ইগো বা আমিত্ব। তারপর চাই, এটা বাদ দাও, কারণ চাওয়াটা হলো বাসনা। যখন আমিত্ব ও বাসনা দুটোই হারিয়ে যায়, তখন যা অবশিষ্ট থাকে তার নাম পরম শান্তি।
আল্লাহকে পাওয়ার বা পরম আনন্দকে পাওয়ার সূত্র হলো, যেখানে যা আছে, যেমন আছে, যে অবস্থায় আছে, সেটাকে সেভাবেই মেনে নেয়া বা স্বীকার করে নেয়া। সামান্যতম অস্বীকৃতি থেকেই বাসনার জন্ম হয়ে যায়। যেমন আপনি এখন অসুস্থ, যদি এটাকে মেনে নেন, স্বীকার করে নেন, তখন দেখবেন কোনো বাসনাও নেই, দুঃখও নেই। কিন্তু আপনার মন বলছে অসুস্থতা আমি মানি না, মানে অস্বীকার করছেন, আমার সুস্থতা লাগবে। সুস্থতার বাসনা তৈরি হয়ে গেল। এখন সুস্থতা না পাওয়া পর্যন্ত শান্তি নেই। এখন আপনি যে কষ্ট ভোগ করছেন এটা অসুস্থতার জন্য নয়, বরং মন বলছে সুস্থ হয়ে গেলে এই সমস্যাগুলো থাকবে না, কাজেই আমাকে সুস্থ হতে হবে। সুতরাং সুস্থতার জন্য শুরু হলো ছোটাছুটি। এখন আপনার এই দুঃখটা সুস্থতাকে পাওয়ার জন্য। আপনার সন্তান পরীক্ষায় ফেল করেছে, এটা যদি আপনি মেনে নেন তাহলে কোনো দুঃখ নেই। কিন্তু যদি মানতে অস্বীকার করেন তখনই সৃষ্টি হয়ে গেল বাসনার। কি বাসনা? যে ভালো নাম্বার পেয়ে পাশ করার বাসনা। এখন ভালো নাম্বার নিয়ে পাশ যদি পেতে হয় তার জন্য তো পুরো এক বছর অপেক্ষা করতে হবে আবার পরীক্ষা দেওয়ার জন্য। কিন্তু এই পুরো এক বছর আপনার বাসনা আপনাকে কষ্ট দেবে যে কবে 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 ভালো নাম্বার নিয়ে আমার সন্তান পাশ করবে। যদি নিষ্কাম হওয়া যায় তখনই কেবল পরম আনন্দকে জানা যায়। তখন জীবনের যেখানে যা আছে, যেমন আছে, সবটাতেই আমার স্বীকৃতি, এক চুলও এদিক ওদিক নেই। জীবনের যে কোনো বিষয়ে যদি বিন্দু পরিমাণ অস্বীকৃতি চলে আসে তখনই বাসনার জন্ম হয়ে যায়, আর এর ফলে দুঃখের জন্ম হয়। আপনার মাথার চুল ঝরে গেছে কিংবা দাঁত পড়ে গেছে, চেহারার চামড়া কুঁচকে গেছে। আপনার যখন সৌন্দর্য ছিল তখন যেমন আনন্দিত মনে গ্রহণ করেছিলেন, এসব চলে গিয়ে আরেক রূপ ধারণ করেছে, এখনও আনন্দচিত্তে গ্রহণ করুন। আপনি কেন এটা মনে করেন না যে তরুণ বয়সের রূপরূপ, প্রৌঢ় বয়সের রূপরূপ, বৃদ্ধ বয়সের রূপরূপ? কারণ এই সব রূপ তো আল্লাহর পক্ষ থেকেই আসছে। কিন্তু আপনি মনে করছেন কেবল যৌবন বয়সের রূপ হলো আসল রূপ। আপনি যেটা নির্ধারণ করে দিয়েছেন এটা কি আল্লাহর পক্ষ থেকে আপনাকে জানিয়ে দেয়া হয়েছে যে কেবল যৌবন বয়সের রূপই আসল রূপ? যেমন একটা বাগানে লাল ফুল আছে, হলুদ ফুল আছে, কালো ফুল আছে, নীল ফুল আছে। আপনি যদি বলেন লাল ফুল হলো সুন্দর, তাহলে কি কালো ফুল সুন্দর নয়? লাল ফুলই একমাত্র সুন্দর, এটা আল্লাহর বানানো সংজ্ঞা নয়, এটা আপনার বানানো সংজ্ঞা। আপনার সংজ্ঞায় কোনোটা সুন্দর, কোনোটা অসুন্দর, আর আল্লাহর সংজ্ঞায় সমগ্র অস্তিত্বই সুন্দর। সেই অস্তিত্বে যেমন লাল ফুল আছে, তেমনি কালো ফুলও আছে।
ঠিক তেমনিভাবে কেবল যৌবন বয়সের রূপই একমাত্র রূপ, এটা আপনার বানানো সংজ্ঞা, আল্লাহর বানানো সংজ্ঞা নয়। আল্লাহর সংজ্ঞায় যৌবন বয়সের রূপ আর বৃদ্ধ বয়সের রূপের মাঝে কোনো পার্থক্য নেই। সুতরাং আপনার উচিত আল্লাহ যখন যে রূপে রাখেন সেটাকেই স্বীকার করে নেয়া, তখন আর বাসনার জন্ম হবে না। কিন্তু যখনই মনে করবেন যৌবন বয়সের রূপ হলো আসল রূপ, সুতরাং আমার চুল কেন ঝরবে, দাঁত কেন পড়বে, আমি এগুলো আবার চাই, এই যে চাওয়া বা বাসনার জন্ম হয়ে গেল, এখন এগুলো না পাওয়া পর্যন্ত আর শান্তি নেই। কামনায় ভরা মন আনন্দের গভীরে প্রবেশ করতে পারে না, কারণ কামনায় ভরা মন এক জায়গায় স্থির নয়, সে এখান থেকে সেখানে কেবল ছোটাছুটি দৌড়াদৌড়ি করতেই থাকে। আপনি যদি পানির সন্ধান করেন তাহলে এক জায়গায় স্থির হয়ে আপনাকে কূপ খনন করতে হবে, কিন্তু আপনি যদি একটা কোদাল নিয়ে দৌড়ে দৌড়ে কেবল মাটি কোপাতে থাকেন তাহলে এখানে ওখানে কিছু গর্ত হবে, আপনার কূপ খোদা হবে না, আর আপনি পানিও পাবেন না। কামনা বাসনা ভরা মন জীবনের গভীরে পৌঁছাতে না পারার আরও একটা কারণ হলো কামনা বা বাসনা বাস করে ভবিষ্যতে। আপনি আছেন বর্তমানে আর আপনার মন বসে আছে ভবিষ্যতে। মন মনে করে এখানে বা বর্তমানে সুখ নেই, সুখ লুকিয়ে আছে ভবিষ্যতের অমুক জায়গায় বা অমুক সময়ে। আমার একটি টিনের ঘর আছে, আমি এখানে এখন আছি, কিন্তু মন বলছে যে টিনের ঘরে তো সুখ নেই, কোনো একদিন আমার দালান ঘর হবে, সেটাতে সুখ হবে। আপনি আছেন টিনের ঘরে আর আপনার মন বাস করছে ভবিষ্যতের কাল্পনিক কোনো এক দালানে। আপনি যদি জীবনকে স্পর্শ করতে চান তাহলে মনকেও বর্তমানে আসতে হবে, কারণ এই মহা অস্তিত্ব সদা বর্তমান। এখানে কোনো অতীত বা ভবিষ্যৎ নেই। এখানে যা অতীত তা যখন এখানে ছিল তখন বর্তমান হয়েছিল, এখন যা ভবিষ্যৎ যখন তা আসবে তখন সেটা বর্তমান হয়ে যাবে। এই মহা অস্তিত্ব সদা বর্তমান এবং কেবল আছে। অতীত কেবলমাত্র স্মরণ আর ভবিষ্যৎ শুধুমাত্র কল্পনা। অতীত সেই স্বপ্ন যা আপনি দেখে ফেলেছেন, ভবিষ্যৎ কেবল সেই স্বপ্ন যা আপনি দেখবেন। দুটোই কল্পনা, দুটোই স্বপ্ন। সত্য কেবল বর্তমান। আসলে বর্তমান কথাটা বলাটাও বোধহয় সঠিক হয় না, কারণ যদি অতীত ও ভবিষ্যৎ দুটোই মিথ্যা হয় তাহলে দুটো মিথ্যার মাঝখানে কিভাবে একটা সত্য বাঁচতে পারে বা থাকতে পারে? সুতরাং আমরা বলতে পারি না এখানে অতীত বা ভবিষ্যৎ আছে আর না বর্তমান আছে, বরং যেই মহা অস্তিত্বের মাঝে সমস্ত কিছু সমাহিত, সমস্ত কিছু যেই মহা অস্তিত্বের মাঝে খেলা করছে, সেই মহা অস্তিত্ব কেবল আছে। আমরা বোধহয় এটা বলতে পারি বা এটা বলাটাই চমৎকার হবে বা সঠিক হবে। এই অস্তিত্ব কখনো ধ্বংস হয় না, কেবল তার রূপ পরিবর্তন করে।
একজন পশ্চিমা সাহিত্যিক একটা কবিতা লিখেছিলেন, সেখানে তিনি লিখেছিলেন যে পূর্ব আর পশ্চিমের কোনোদিন মিলন হবে না, বা হলে হতেও পারে, তবে মন আর জীবনের কোনোদিন মিলন হবে না। তিনি কিন্তু সত্যি কথাটাই লিখেছিলেন, কারণ যে ব্যক্তি মন দিয়ে ভরা থাকবে, অর্থাৎ বাসনা দিয়ে ভরা থাকবে, তার মন সবসময় দূরে দূরে বা ভবিষ্যতে ছোটাছুটি করবে। তার মনের সাথে জীবনের মিলন হবে না, কারণ জীবন এখন ও এখানে। যদি মন ভবিষ্যতে থাকে তাহলে কামনা ভরা মন কিভাবে বর্তমানকে বা জীবনকে ছুঁতে পারে? সত্যি বলতে অধিকাংশ মানুষ জীবন সম্পর্কে কিছুই জানে না। আমরা মনকেই জীবন মনে করি, আর মনের পেছনে দৌড়াদৌড়ি করে দুর্ভোগ পোহাতে হয়। এটা তো পাথরকে হীরা মনে করার সামিল, ঝরা পাতাকে ফুল মনে করার সামিল। আপনি যখন রাস্তা দিয়ে চলাফেরা করেন তখন কিছু ময়লা ধুলোবালি এসে কাপড়ে লাগে। ঠিক তেমনিভাবে আমরা এই মহা অস্তিত্বের মাঝে বসবাস করছি। বসবাস করতে গিয়ে আমার চেতনার মাঝে যে যেই সব ধুলো ময়লা জমা হয়, এর নাম হলো মন বা বাসনা বা কামনা। এই কামনা বাসনাকেই গৌতম বুদ্ধ বলেছেন তৃষ্ণা। তৃষ্ণা দু ধরনের, একটা হচ্ছে শরীরের আর একটা হচ্ছে মনের তৃষ্ণা। ভোগের তৃষ্ণা, কিছু পাওয়ার তৃষ্ণা, ক্ষমতার তৃষ্ণা, খ্যাতির তৃষ্ণা, যৌনতার তৃষ্ণা, এগুলো হচ্ছে এক একটা তৃষ্ণার উদাহরণ। মনের এই তৃষ্ণা মেটে না, কেবল বাড়তেই থাকে। এই তৃষ্ণাকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আশা আকাঙ্ক্ষা। এই আশা আকাঙ্ক্ষা বা এই তৃষ্ণা বা এই বাসনা থেকে মুক্তি আসে শুধুমাত্র ধ্যান সাধনার মাধ্যমে।